ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো ভিডিওটা আজকে তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের প্রথমত বলে রাখি, OBC case নিয়ে যখন তোমাদের ফার্স্ট ডেপুটেশন মানে দিতে যাই প্রায় জুলাই মাস নাগাদ, তখনই কিন্তু আমি বলেছিলাম তোমাদের কিন্তু পরীক্ষা যেটা হওয়ার সেটা কিন্তু ওবিসি ম্যাটারের ওপর ডিপেন্ড করছে। তো তোমরা দেখে নিয়েছো, তারপরেও ডেপুটেশনে কিন্তু তোমাদের সেম কথা বলা হয়েছে, ওবিসি যতক্ষণ না মিটবে তোমাদের পরীক্ষা কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে। তো লাস্ট ভিডিওতে আমি তোমাদের প্রোভাইড করেছিলাম, সেখানে বলেছিলাম যে আজকে অর্থাৎ চব্বিশ তারিখ কিন্তু তোমাদের জন্য কিন্তু ওবিসির যে ডেটটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের একটা পজিটিভ কিছু আসার কথা রয়েছে। কিন্তু তোমরা জানো তোমাদের সিরিয়াল নম্বর যেহেতু তিনশো একচল্লিশ নম্বর ছিল, তো আজকে সময়ের জন্য কিন্তু সম্পূর্ণ কেসটা যেটা হওয়ার সেটা কিন্তু হয়নি। কিন্তু তোমরা দেখেছো OBC কেসটা কিন্তু যেহেতু আগের দিন আমাদের সিএম জানিয়েছিলেন যে এটা খুব আর্জেন্টলিভাবে যেন শেষ করা হয়, আজকেও কিন্তু যখন কথা হয় সেখানে কিন্তু বিচারপতি মহোদয় কিন্তু তারা কিন্তু ওনারা আলোচনা করেছিলেন যাতে এটা কিন্তু একটা এমার্জেন্সি ম্যাটার রয়েছে। সেহেতু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ডেট তিরিশ তারিখ প্রথমত করা হয়েছিল, তো তড়িঘড়ি সেটাকে পাল্টে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পঁচিশ নয় অর্থাৎ আগামীকাল কিন্তু তোমাদের জন্য ডেট দেওয়া রয়েছে। এবং সিরিয়াল নাম্বারটা দেখো কতটা ক্লোজ দেওয়া হয়েছে, সাতাশ নম্বর কিন্তু সিরিয়াল নম্বরে কিন্তু তোমাদের এই কেসটি কিন্তু উঠতে চলেছে। তো শুধুমাত্র তোমাদের এই পরীক্ষা বলে নয়, এডুকেশন সেক্টরের ওপরেও অনেক কিছু ওবিসি কেসটার ওপর ম্যাটার কিন্তু রয়েছে। তার জন্য কিন্তু রাজ্যের ওপর এই ওবিসি একটা ম্যাটার কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এটুকুই তোমাদের যত ভিডিওতেও যেমন বলেছি আজকেও তেমন বলছি, তোমাদের OBC case আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখেই সব থেকে বেশি চান্সেস মিটে যাওয়ার, বা এখান থেকে একটা আমরা কিন্তু কোনো পজিটিভ স্টে কিন্তু একটা পেতে চলেছি, যেটুকু আপডেট রয়েছে গত ভিডিওতেও বলেছি, তোমরা কিন্তু দেখে নিয়েছো। আজকে কিন্তু হয়তো সিরিয়ালে না পৌঁছানোর আগেও কিন্তু একটা কথা চলছিল, সেখানে কিন্তু বলা হয়েছে এটা কিন্তু একটা is an emergency, তাই তো এই কথাটা কিন্তু বলা হয়েছিল। তোমরা মানে আজকে লাইভ ফুটেজেও কিন্তু দেখে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের আগামীকাল তোমাদের জন্য একটা খুব ভালো দিন আসতে চলেছে। শুধুমাত্র ডাব্লিউপি পরীক্ষার্থী বলে নয়, ওভারঅল আমাদের রাজ্যের অনেক কিছু কিন্তু ওবিসির ওপর আটকে রয়েছে, ঠিক আছে। চলো এবার চলে আসি তোমাদের পরীক্ষার যে ডেটগুলো ভাইরাল হয়েছে সেগুলো নিয়ে। এই একটা তোমাদের কিন্তু কাল থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভাইরাল হয়েছে, এই সমস্ত ডেটে নাকি তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো কেপি পরীক্ষা যেটা কনস্টেবল হতে চলেছে সাত বারো দু হাজার চব্বিশ, wbp si একুশ বারো দু হাজার চব্বিশ এবং wbp constable নাকি বারো এক অর্থাৎ জানুয়ারি মাসের বারো তারিখে নাকি হতে চলেছে, এমন এটা নাকি গ্রুপে গ্রুপে তোমাদের খুব ভাইরাল হয়েছে। তো জেনে নিই এর আসল সত্যটা কী। প্রথমত বলে রাখি তোমাদের এই যে ডেটটা রয়েছে, এই দুটো ডেটই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্যাটারডে কিন্তু পড়েছে, ঠিক আছে। তো বলে রাখি আগামীকাল তোমাদের কিন্তু ওবিসি ম্যাটার ম্যাটার পর তারপরেই কিন্তু পরীক্ষার ডেট নিয়ে কিন্তু আলোচনা হবে, অর্থাৎ পরীক্ষার ডেট কবে হতে পারে সেটা নিয়ে কিন্তু একটা ধারণা কিন্তু করা হবে। তার আগে কিন্তু ওবিসি ক্লিয়ারেন্স বা ওবিসি থেকে একটা পজিটিভ ফিডব্যাক পাওয়ার পরে পরেই কিন্তু তোমাদের পরীক্ষার ডেট কিন্তু হবে। যে তেমনটা গত ভিডিওতেও তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসেই হবে। আজও ভিডিওতে আমি এমন কথাই তোমাদের বলছি যে তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসেই হবে। কোন ডেট বা কোন তারিখে সেটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো রকম ডেট কিন্তু কিন্তু ঠিক করা হয়নি। যেটুকু বলা হচ্ছে বা যারা এই কথাগুলো লটাচ্ছে তাদেরকে বলবো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফেক, ঠিক আছে। এই যে ডেটগুলো যেগুলো বাজারে চলছে সেগুলো কিন্তু সম্পূর্ণ রকম ফেক, ঠিক আছে। তোমাদের পরীক্ষার কোনো রকম ডেট অফিসিয়ালিভাবে এখনও ঠিক করা হয়নি। পরীক্ষার ডেট তোমাদের কিন্তু এই হ্যাঁ কালকে মেটার পর, ঠিক আছে, তারপরেই কিন্তু একটা বোর্ড মিটিং হবে। বোর্ড মিটিংয়ের পরে পরেই কিন্তু এক্সাম ডেট নিয়ে কিন্তু আলোচনা করা হবে কবে হতে পারে সেটা নিয়ে। তবে তোমাদের বলে রাখি ডিসেম্বর মাসের একদম সূচনাকালে, একদম সূচনাগ্রেই কিন্তু তোমাদের kp constable কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে এবং এটা নিয়েও নোটিশ খুব শিগগিরই তোমাদের জন্য কিন্তু আসবে। এবং এবং ডিসেম্বর মাসের একদম মিডিল বরাবরের অর্থাৎ তারপরে মানে শেষের তার আগে মাঝামাঝির দিকে কিন্তু তোমাদের ডাব্লিউপি এসআইটা হওয়া সব থেকে বেশি চান্সেস রয়েছে। wbp constable নিয়ে কোনো মান্থ বা কোনো কিছু কিন্তু ঠিক করা হয়নি, জাস্ট এটুকু বলা হয়েছে দু হাজার পঁচিশেই কিন্তু পরীক্ষাটা হবে, চব্বিশে কিন্তু হচ্ছে না। কবে হবে সেটা নিয়ে কোনো অফিসিয়ালি ডেট বা কোনো মান্থ ঠিক নেই। তবে এটুকু তোমাদের কিন্তু পরীক্ষা হতে কিন্তু দেরি আছে, ঠিক আছে। kp si নিয়ে অনেকে জানতে চাইছে, kp si এর কোনো রকম বোর্ড মিটিং বা কোনো কিছু আলোচনা হয়নি, এই পরীক্ষাটা হতেও কিন্তু দেরি আছে।
ঠিক আছে? কারণ এখন এটা নিয়ে কোনো রকম মাঠ বা রেজাল্ট কবে হবে কোনো কিছু আলোচনা হয়নি। এই মানে রেজাল্ট ধরে চলো তোমাদের পুজোর পরেই হওয়ার চান্সেস রয়েছে, ঠিক আছে? এবং মাঠও কিন্তু পুজোর পরেই কিন্তু হবে, এটুকুই ধরে কিন্তু তোমরা চলো। কোনো রকম ডেট বা কোনো কিছু যদি আমি জানতে পারি, সবার প্রথম এই চ্যানেল থেকেই তোমাদের জন্য কিন্তু আপডেট দেওয়া হবে, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকা উচিত, অবশ্যই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড।